এই দেখুন, এবার পুরো সাইজটা বুঝতে পারবেন মাছের, কেজি দেড়েক ওজন আছে।
এই তোমাকে হাতে তাই জানো, ওকে দাও।
লেজের ঝাপট দিচ্ছে। সকাল সকাল বাজার থেকে গিয়ে একটা বড় সাইজের কাতলা আনা হয়েছে। খুব বড় বলবো না, মাঝারি সাইজের কাতলা। তো একদম জ্যান্ত কাতলা আজকে নিয়ে এসছে। আর কাতলাটা নিয়ে আসার পরই না জলেতে জিইয়ে রেখে দিয়েছি যাতে বেঁচে থাকে।
আমি হাত দি,
ও মা,
আমি হাত দিচ্ছি, ও না বাচ্চা আমাকে হাত দিতে দিচ্ছে না।
হাত দিতে দিচ্ছে না? কয় দেখি একবার দাও।
এই দেখো না, হাত দিতে দিচ্ছে না, আমি নাটা ধরছি, হাত দিতে দিচ্ছে না। এই দেখো, আমি নাটা ধরছি, হাত দিতে দিচ্ছে।
ও ওই যে লাফিয়ে উঠছে। ও আচ্ছা আচ্ছা,
না খেয়ে উঠছে। ওই তা দণ্ড না হচ্ছে, আমি বলতে পারছি না।
পায়ে যন্ত্রণা হচ্ছে।
আমাকে একটা পেয়ে দাও তো।
আজকে এই জ্যান্ত কাতলা দিয়ে আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করব। নাম হচ্ছে মৌরি কাতলা।
আমাকে ও চাপাচ্ছে।
আর সাথে কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্না করবো, বাঁধাকপির ঘন্ট। তো এই দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ববলু সোনা একদম জ্যান্ত মাছ পেয়ে করছে, দেখুন না।
এই দেখো না, আমি হাত দিচ্ছি, ও আমার দইটা ভিজে দিচ্ছে কেন? এই দেখো না, তুমি হাত দাও, হাত।
সাধারণত বাজারে গেলে না জ্যান্ত মাছ খুব কম পাওয়া যায়। আজকে সকাল সকাল গিয়ে পেয়ে গেছি, একটু বেলা হলে আর পাওয়া যায় না। যখন থেকে মাছটা বাড়িতে নিয়ে এসেছে আর এরকম জলে ছেড়ে রেখে দিয়েছে, বুবলু সোনা যে কি করছে ওকে নিয়ে তার নেই ঠিক। আর যেই মাছটা নিয়ে এখানে চলে এসেছে, ও চলে এসেছে পিছু পিছু।
ও আমি নাটা ধরছি, ও টবার টবার করে।
আচ্ছা তুমি ওকে ধরো তো, ওকে দু হাতে ধরো, দু হাতে ধরে দেখাও সবাইকে। দেখো এরকম আস্তে করে ধরে ফেলতে হয়। এই দেখো কত বড় কাতলা মাছ।
এবার নাবাও, নাবাও।
যে হাঁ করছে বুবলু, দেখেছো হাঁটা? এই তো ও কিছু করবে না। এই তো দেখো আমি হাত দিয়েছি যে। এই দেখুন, এবার পুরো সাইজটা বুঝতে পারবেন মাছের, কেজি দেড়েক ওজন আছে।
এই তোমাকে হাতে তাই জানো, ওকে দাও।
ছেড়ে দেবো? ও ঠিক আছে, চলো আমি বঁটিটা নিয়ে আসি।
আমাকে দাও ভিজে দিয়ে।
জলে ভিজিয়ে দিলে, এই বুবলুকে জলে ভিজিয়ে দিচ্ছ কেন?
তুমি মুখটা না।
লেজের ঝাপট দিচ্ছে। আমাদের বড় মিস্ত্রি এখন মাছ ছাড়ানোর দায়িত্বে। হাতে লাগাটা আছে হালকা, ওই জন্য বলছে দে আমাকে ছাড়িয়ে দিচ্ছি। বুবলু নেউল দেখতে পেয়েছো? আমার এই রান্নাঘরের চারপাশে অনেকগুলো নেউল আছে বড় বড়। আর ওরা যখন আমি রান্না করতে আসি না, এদিক ওদিক দিয়ে ওরা ঘোরাফেরা করে। আর বুবলু মাঝে মাঝে তো দেখতে পায়, গিয়ে আর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। আজকে তিনটে চারটে ওখানে বেরিয়েছে একসাথে, ওই জন্য দেখতে গেছে আর আমাকে বলছে।
মা, একটা ছোট্ট বাচ্চা, একটা মা।
ও একটা ছোট বাচ্চা একটা মা।
ওই তো এখানে দিয়ে একটা গেল ভাতটা, একটু মাছ হয়ে গেল।
আচ্ছা, জ্যান্ত মাছের ফুলকা লাল টকটক করছে। তুই হাত ধুয়ে নিয়ে যা, ছাড়িয়ে নিচ্ছি, ভালো করে কেটে নি। হ্যাঁ যাও, হাত ধুয়ে নাও, যাও ওখানে কলতলায় সাবান আছে, যাও।
চলো বুবু আর আমি দুজন একসাথে হাত দেবো।
মাছ ভালো করে ধুয়ে নিয়ে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লবণ। আমাদের ক্যামেরাম্যান আস্তে আস্তে কিছুটা সবজি আমি কেটে নিয়েছিলাম, তারপর আমাদের ভিডিও শুরু হয়েছে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, আর ওদিকে আলুটা ঢাকা দেওয়া আছে, এগুলো সব কিছু কাটা হয়ে গিয়েছিল। সবজি কাটা সব হয়ে গেছে, এবার উনানটা ধরিয়ে দিই। গোটা মশলা দিয়ে একটা ভাজা মশলা তৈরি করব। গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ নিয়ে নিয়েছি। উনানটা খুব জোরে ধরে গেছে বলে আমি কড়াটা নামিয়ে নিয়েছি। আর এই মশলা ভাজার সময় একদম হালকা আঁচেতে ভাজতে হয়, পুড়ে যাবে নাহলে মশলাটা। কড়ার মধ্যে কপিগুলো দিয়ে দিলাম, কপিগুলোকে একটু হালকা করে ভাপিয়ে নেব। পোস্ত আর চার মগজদানা বেটে নিচ্ছি। গোটা পাঁচ ছয় কাজু বাদাম বেটে নিচ্ছি, এটা আলাদা। বাটনা বাটতে বাটতে কপিটাও আধ সেদ্ধ হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এখন আলু দিয়ে দিচ্ছি। সামান্য হলুদ গুঁড়ো আর একটু লবণ।
আলু ভেজে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই কাতলা মাছের মাথা ভেজে নিচ্ছি। মাছের মাথা ভালো করে ভেজে তুলে নিচ্ছি। ফোড়নে দিচ্ছি তেজপাতা, একটু পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে একটু জল। নাড়াচাড়া করতে করতে দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর লঙ্কা কুচি। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ সিদ্ধ করা বাঁধাকপি। কপির সাথে দিয়ে দিচ্ছি ভাজা আলু। নাড়াচাড়া করে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি ভাজা মাছের মাথা। ভাজা মশলাটা গুঁড়িয়ে নিয়েছিলাম, তা থেকে 2 চামচ দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করতে করতে কপিটা যখন এরকম একটু মাখা মাখা হয়ে আসবে তখন কপিটা নামিয়ে নিতে হবে। তো কপি আমার হয়ে গেছে, আর কপিও সিদ্ধ হয়ে গেছে, সাথে আলুটাও সিদ্ধ হয়ে গেছে। কড়াইতে তেল গরম হয়ে গেছে, কাতলা মাছ ছেড়ে দিচ্ছি।
দু খোলায় মাছগুলো সব ভেজে নিলাম। ফোড়নে দিচ্ছি গোটা মৌরি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে মাঝারি সাইজের 4টে পেঁয়াজ বেটে নিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, যতটা আদা বাটা আছে ও থেকে অর্ধেকটা দেবো। দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ। কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। টক দইটা দেওয়ার সাথে সাথে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। 2-3 মিনিট ধরে টক দইটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরেতে দিয়ে দিচ্ছি পোস্ত আর মগজদানা বাটা। মশলাটা কষিয়ে নিয়ে জল দিয়ে দিচ্ছি। মশলাটা ফুটে উঠেছে, ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার 10 মিনিট ঢাকা দিচ্ছি। 10 মিনিট ফুটে গেছে, দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটাটা দেওয়ার পরেতে 2-3 মিনিট ফুটিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি মৌরি গুঁড়ো 1 চামচ, আর দিচ্ছি ঘি। বুলুসোনা বাড়ি থেকে পেট ভরা ভাত খেয়ে এসেছে, এখানে চোখের খিদে, বলে ভাত দাও, ভাত দিয়েছি, ওই একবার খেয়ে নিয়ে আর উঠে পড়লাম।
মাছের মাথা দিয়ে বাঁধাকপি করেছো, ভালোই হয়েছে তো। মাছটা আজকে দারুণ ছিল বলো, কতক্ষণ মেরেছিল জলের মধ্যে।
হ্যাঁ, বুবলু এখানে নিয়ে আসার পর বুবলু কতক্ষণ মাছটা নিয়ে খেলা করছে।
বুবলু খেলা করছিলে মাছ নিয়ে,
আজকে মৌরি কাতলা রান্না করেছি,
তুমি যতবার করো অন্য অন্যই করো।
খেয়ে দেখুন আজকে এটা কেমন লাগে।
হ্যাঁ
বুবু এসো, বুবু ডাক হয়ে গেছে, বুবলু ওখানে গিয়ে দাঁড়িয়ে আছে। একটা কথা শুধু বলবো, এই মৌরি কাতলাটা যেভাবে দেখালাম এইভাবে আবার বানিয়ে খেয়ে তারপর কমেন্ট করবেন।
হ্যাঁ গো, ভালোই হয়েছে, আলাদা স্বাদ।